কত সুন্দর একটা চচ্চড়ি রেসিপি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম যে আমি একটা পুঁই গাছ লাগিয়েছি, সেই পুঁই গাছের মধ্যে না মিটুলি হচ্ছে, অনেক মিটুলি হচ্ছে। সেই পুঁই মিটুলিগুলো আজকে গাছ থেকে সব মানে সব পারিনি, কিছু কিছু কাঁচা মিটুলি এর পাকার জন্য রেখে দিয়েছি। কিছু কাঁচা মিটুলি আজকে গাছ থেকে পেরেছি, পেরে সেইটা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি, ঝাল ঝাল একটা গরম ভাতে এরকম একটা রেসিপি অসাধারণ। সত্যি বন্ধুরা খেতে যা টেস্টি হয়েছে না, যতটা দেখতে লোভনীয় হয়েছে খেতে ঠিক ততটাই টেস্টি হয়েছে।
ভর্তি পুঁই মিটুলি যে কী হারে পুঁই মিটুলি হয়েছে না কি বলবো বন্ধুরা, অসাধারণ লাগছে দেখতে। এগুলো পাকলে তো বেশি ভালো লাগে খেতে, কিন্তু আমি আজকে কাঁচাই খাবো, যেহেতু আজকে আমার ঘরে না একটা চিংড়ি মাছ আছে, আর চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে এই পুঁই কাঁচা পুঁই মিটুলি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো উপরে আরও ভর্তি, আমি তো উপরটা দেখতে পাচ্ছি না, তো এখান থেকে তোমাদের এইটুকুই দেখাচ্ছি। মানে কি বলবো বন্ধুরা যে কি ভালো লাগে খেতেটা।
এবার আমি নিয়ে এগুলোকে কেটে ভালো মতন ধুয়ে নেব। বন্ধুরা দেখো আমার কিন্তু পুঁই মিটুলটা কাটা হয়ে গেছে, ছোট ছোট করে কেটে নিয়েছি।
এবার একটু ধুয়ে নেব।
চলো এবার রান্না করবো। এর মধ্যে কি কি দেখবো সবজি দেখো, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, টাটকা পুঁই মিটুলি। যতই বলো না কেন বাজার থেকে কিনে আনা আর বাড়ির জিনিস নিজে হাতে ছিঁড়ে খাওয়া আলাদাই একটা আনন্দ। দেখো পুঁই মিটুলিটা তো গাছ থেকে পেরেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো মতন কাটা হয়ে গেছে, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাথে কি নিয়েছি দেখো, বেগুন, আলু, আর দেবো পেঁয়াজ আর রসুনটাকে থেতো করে দেবো, লঙ্কাও চিড়ে নিয়েছি, আর আর সাথে আছে টমেটো আর আছে চিংড়ি মাছ। এই দিয়ে পুরো চচ্চড়িটা হবে, পুরো পুরো জমিয়ে চচ্চড়িটা রান্না করব। চলো পুরোটা শেয়ার করছি তোমাদের সাথে, পুরো ভিডিওটা দেখো। বেগুনটা আগে একটু ভেজে নেব, ভেজে রেখে নেবো, তারপরে বেগুনটা আমি নামানোর একটু আগে দেবো।
বন্ধুরা, এখন আমি বেগুনটাকে ভেজে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটাও ভেজে তুলে নিচ্ছি। বেগুনটা যেহেতু একটু আমি লবণ আর মিষ্টি দিয়ে ভেজেছি, তার জন্য কড়াইটা একটু পুরো পুরো উঠেছে। আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, তার জন্য আমার একটু কড়াইটা একটু পুরো পুরো উঠেছিলো। চিংড়ি মাছটাও আমি ভেজে তুলে নিচ্ছি। বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। এবার আমি দেব কালো জিরা ফোড়ন, আর এটা পুরোটাই সর্ষের তেলে রান্না করছি। তা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া দেব। নাড়াচাড়া করে তারপর আমি দেবো ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর রসুন থেতো করে রেখেছি সেটা দিয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে কোনো মশলা বাটা দিচ্ছি না, সবই গোটা গোটা দিচ্ছি। রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
পেঁয়াজটা আর রসুনটা আর কাঁচা লঙ্কা এর সাথে ভালো মতন এটাকে ভেজে নেব। হলুদ দিয়ে দেবো একটু পরিমাণ মতন, আর দেব লবণ। দিয়ে এটা পেঁয়াজটা আমার হয়ে গেছে ভাজা ভাজা। দেখো কড়াইটা যেহেতু চিংড়ি মাছটা আমার আগে একটু ভেজে নিয়েছি, কড়াইটা কেমন একটু পুড়ে পুড়ে উঠেছে। আর দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি দেবো তোমার আলু। আলুটার মধ্যে দিয়ে দেখো এই যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পুঁই মিটুলিগুলো। একটু চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে কি বলতো একটু টেস্ট আসে না, সব কিছুতে একটু চিনি দিতে হয়। একটু চিনি দিয়েছি। সব কিছু বলতে আমি কিন্তু মাছ মাংস সহজে চিনি দিই না, একটু তরকারিতে সবজি তরকারির মধ্যে না একটু আমি মিষ্টি দিই, তো বেশ ভালো লাগে খেতে, টেস্টটাই অন্যরকম আসে। আর যাদের নাকি মিষ্টি খাওয়া বারণ, মানে চিনি খাওয়া বারণ, তারা স্কিপ করতে পারো, তারা না দিলেও পারো। এটা আমি দিই কেন, আমার একটু টেস্ট লাগে, ভালো লাগে তাই। এবার শুধু একটু সিদ্ধ হওয়ার ই আছে, এবার ঢেকে দেবো আমি।
হয়ে গেছে কিন্তু আমার, ঠিক আছে? হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেগুন ভাজাটা। আমি তো বেগুনটা আলাদা আগে ভেজে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো এই যে বেগুনটা দিয়ে দিলাম। আর দেবো চিংড়ি মাছটা। এর মধ্যে বন্ধুরা তোমরা যদি মনে ভাবো যে একটু সর্ষে বাটা দেবে, একটু সর্ষে বাটা দিতে পারো। আমি সর্ষে বাটা দিইনি, আমি সর্ষে বাটা ছাড়াই রান্না করছি। কিন্তু এটা খেতেও যতটা টেস্ট, সর্ষে বাটা দিয়েও ততটাই টেস্ট। সর্ষে বাটা দিলে আরও বেশি ভালো লাগবে খেতে। তো আমি তো সর্ষে বাটা দিইনি, তো তোমরা বন্ধুরা একটু সর্ষে বাটা দিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। একটা লোভনীয় রেসিপি, এইটা কিন্তু দারুণ লাগে খেতে। হয়ে গেছে আমার পুঁই মিটুলির চচ্চড়ি, কত সুন্দর লাগছে দেখেছো? কিন্তু আমি মুখে দিয়ে দেখেছি একটু নুন কম আছে, তাই আর একটু নুন আমি দিয়ে দিচ্ছি। একদমই অল্প একটু দিয়েছি, নুনটা একটু কমই ছিল। তা কেমন লাগলো বন্ধুরা তোমাদের কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে আমাকে একটা লাইক কমেন্ট করে ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর আমি যদি বন্ধু না থাকি তোমাদের, তোমরা একটু বন্ধু করে নিও, বন্ধু করে একটু পাশে থেকো। সবাই তো সবার পাশেই থাকতে হবে, তাই না বন্ধুরা? তো এরমভাবেই আমাদের এগিয়ে যেতে হবে, সবাই সবার পাশে থেকে। তা দেখো বন্ধুরা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা। দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে। গরম ভাতে এরকম ধরনের একটা পুঁইমিটুলি চচ্চড়ি অসাধারণ একটা টেস্টি রেসিপি, দারুণ লাগে বন্ধুরা। কার কার পছন্দ তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কার কার এই রেসিপিটা পছন্দ। বন্ধুরা নামিয়ে নিচ্ছি, অসাধারণ একটা টেস্টি রেসিপি। চলো বন্ধুরা হয়ে গেল আমার পুঁই মিটুলির চচ্চড়ি। সেটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা শেয়ার করো, একটা লাইক করো।
তা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছো, অনেক ধৈর্য ধরে দেখেছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তা চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার আসবো পরের ভিডিও নিয়ে, ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। যদি তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে আমার রেসিপিটা তোমাদের ভালো লাগছে, তাহলে আমি ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে আসবো। তা টাটা, বাই বাই। আজকের মতন আমি এখানেই শেষ করছি।